স্টেশনে দাঁড়িয়েছিল একদিন উদ্ভ্রান্তের মতন। এক লোকাল ট্রেন থেকেই হঠাৎ পড়ে নেমে এলো। প্ল্যাটফর্মে ওর পায়ে পড়ে বলেছিল,
ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
বঙ্কিম একটা কথাও জিজ্ঞেস করেনি, সঙ্গে সঙ্গে ওকে ঘরে নিয়ে এসেছিল। আমি সায়ন, আর আপনি শুনছেন Cholosonajak. এই পডকাস্টে আপনি আড্ডা, গপ্প, আলোচনা সবই পাবেন। তাই দেরি না করে যারা চ্যানেলে নতুন তারা চটজলদি সাবস্ক্রাইব করে নিন।
Cholosonajak আজকে শুনতে চলেছ Aro ananda থেকে নেওয়া sumita chakraborty র Bankim er chad. তাই গল্প শুরু করার আগে বলে রাখি, আজকের গল্পে আমি ছাড়াও রয়েছে শ্রেয়া। এর আগেও অনেকগুলো গল্প সে করেছে, তো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি Bankim er chad.
স্টেশনে অনেকক্ষণ বসে আছে বঙ্কিম। ঘরে ফেরার তাড়া নেই। প্ল্যাটফর্মের বেঞ্চে বসে ট্রেনের আসা যাওয়া দেখছে। একটা লোকাল ট্রেন আসা মাত্রই বঙ্কিমের সমস্ত স্নায়ু টান টান হয়ে গেল। হাতে ধরা জ্বলন্ত বিড়িতে শেষবারের মতন টান দিয়ে ছুঁড়ে ফেলে দিল। ওর গর্তে ঢোকা চোখ দুটো জল জল করে উঠল। তন্ন তন্ন করে খুঁজতে লাগলো ভিড়ের মধ্যে। কুলকুল করে লোক নামছে ট্রেন থেকে। কত রকম মানুষ, সবার তাড়া, যে যাকে সামনে পাচ্ছে ধাক্কা দিয়ে চলে যাচ্ছে। বঙ্কিমকেও অনেকে ধাক্কা দিয়ে গেল। ভিড় খানিক পাতলা হতে দেখল একটা বউ হেঁটে আসছে এদিকে। বউটার অল্প বয়স, মাথায় আঁচল, আঁচলের ফাঁক থেকে লাল জরির ব্লাউজ দেখা যাচ্ছে, আর দেখা যাচ্ছে মুখের একটা পাশ। একটু যেন চেনা চেনা লাগলো বঙ্কিমের। তবে কি ডেকে উঠতে যাচ্ছিল বঙ্কিম। তখনই বউটা হাতটা নেড়ে কাকে যেন ডাকল। সেই অবসরে ওর ঘোমটা খসে গেল। দেখা গেল বউটার কালো মুখ ঘামে ভিজে আছে, কপালে ল্যাপটানো সিঁদুর, খাদা নাক আর পিটপিটে চোখ। বঙ্কিমের বুক ভেঙে দীর্ঘশ্বাস উঠে এলো। না, এ তার পরী নয়। তার পরী একেবারে ডানা কাটা পরী ছিল। সে তবে আজও এলো না। ধপ করে প্ল্যাটফর্মের বেঞ্চে আবার বসে পড়ল বঙ্কিম। হতাশায় যেন শরীরটা ঝুঁকে পড়ল। আর বিড়ি ধরাতেও ইচ্ছা করল না। পরের ট্রেনটা আসার দেরি আছে। এই স্টেশনে সারাদিন কটা ট্রেন আসে, কখন আসে, ওর সব মুখস্থ। স্টেশন চত্বর এখন শুনশান। খানিক আগে বৃষ্টি হয়ে গিয়েছে। খবরের কাগজ নিয়ে বসা হকারটা বৃষ্টি দেখে পালিয়েছে। ঝালমুড়ির সরঞ্জাম নিয়ে একটা হকার বঙ্কিমকে দেখতে দেখতে চলে গেল।
ওরা বঙ্কিমকে চেনে। একটা কুকুর বঙ্কিমের গা ঘেঁষে দাঁড়ালো। বৃষ্টিতে চুপসে যাওয়া কুকুরটা গা ঝাড়া দিতে দিতে বঙ্কিমকে দেখছিল উৎসুক চোখে। বঙ্কিম পকেটে হাত দিল, 10 টাকার একটা নোট আছে, তাই দিয়ে দুটো লেরো বিস্কুট কিনে আনলো। একটা কুকুরটাকে দিল, একটা সে নিজে খেলো। স্টেশনের কল থেকে পেট ভরে জল খেয়ে নিল। এবার বেঞ্চে বসে গুটিসুটি দিয়ে শুয়ে পড়ল। বিস্কুট খেয়ে খিদেটা চাগার দিয়েছে, তাই এখন একটু ঘুমোবে বঙ্কিম। ভগবানই একটাই ভালো জিনিস দিয়েছেন সব প্রাণীকে, ঘুম। ঘুমিয়ে থাকলে খিদে, তেষ্টা, দুঃখ, ভয়, চিন্তা সব কিছু থেকে রেহাই মেলে। চোখ বোজে সে। আবার এসেছে পড়ি, সেই রকম চাঁদের মতন মুখ, মাথায় টকটকে লাল সিঁদুর, নাকে সোনার নাক চাবি। পরি ঠোঁট ফুলিয়ে অভিমান করে বলল,
আমার উপর রাগ করে আছো তো?
বঙ্কিম গলে গিয়ে বলল, তুই ওর উপর রাগ করতে পারি রে? এই সময় বঙ্কিমের হাত ধরে কে যেন টান দিল। বঙ্কিমের চোখ খুলে কার্তিককে দেখল। কার্তিক বলছে, তখন থেকে চোখ বুজে কি আবল তাবল বকতিছিস? বলি মাথাটা একেবারে গেছে, পরীর চিন্তা ছাড়ান দে, পেটে কিছু পড়েনি তো, স আমার ঘরকে স। বিরক্ত বঙ্কিম উঠে পড়ল। জানে এ কে তো ওকে ছাড়বে না। কার্তিক ওর ছোটবেলার বন্ধু, একসঙ্গে খেলা, বড় হয়ে ওঠা, কাজও একসঙ্গে, জুট মিলে। সেটাও আজও কতদিন হলো বন্ধ। লকডাউনের সময় বন্ধ হয়েছিল, তারপর আর খোলেনি। জুট মিলে দুটো শিফটে কাজ করত বঙ্কিম। খাটতে পারত খুব, খেতেও তেমনই। গায়ের রং কালো হলেও আবলুস কাঠের মতন চেকনাই ছিল। ওই দেখেই পড়ি এসে বোধহয় জুটেছিল ওর কপালে। মেয়েটা অনাথ, বস্তির মেয়ে। একটু বড় হতেই বস্তির অনেকই নজর পড়েছিল ওর দিকে। তা পড়বে না, অমন চাঁদের মতন রূপ। পড়ি কিন্তু তখন ওকেই ভালোবাসত। বিয়ে করে পরীকে আগলে রেখেছিল বঙ্কিম। এখন ও যেন চলে গিয়ে বঙ্কিমের সব শক্তি হরণ করে নিয়েছে। বঙ্কিম আর খাটতে পারে না, কাজেও উৎসাহ পায় না। জুটমিল বন্ধ হওয়ার পর থেকে বঙ্কিম আর কার্তিক রোজ যেত মিলে। বন্ধ থাকা গেটের বাইরে কিছুক্ষণ দাঁড়িয়ে আবার চলে আসত। আর খবর নিত কবে খুলবে জুট মিল। এখন আর যায় না বঙ্কিম, কার্তিক একাই যায়। ও এখন রাস্তায় সবজি নিয়ে বসে, বলে বাঁচতেই হবে তো।
বঙ্কিমের আজকাল আর কিছুতে মন বসে না। মা রোজ গজগজ করে বলে,
ও বউয়ের স্বভাব ভালো ছিল না, আগুন ওই রূপে, ওর সাথে গেহন লেগেছে, আপদ বিদে হয়েছে, ভালো হয়েছে। তুই একখান বিয়ে কর, মেয়ে মানুষের কি অভাব।
বঙ্কিম চুপ করে থাকে, ভাবে বউয়ের কি দোষ, রোজগার না থাকলে সেই পুরুষের কি কোনো দাম আছে? আর ভাবে মায়ের কথাই কি সত্যি? পরি ইদানিং তার কাছেই আসতে চায় না। বলতো বঙ্কিমের গায়ে নাকি বোটকা গন্ধ। বঙ্কিম হা হা করে হেসে বলতো, আমি মিলে লেবার, আমার গায়ে ঘামের গন্ধ থাকবে, তবে কি সেন্ট মেখে তোর কাছে আসতে হবে নাকি? বউটা তবু মুখ ফিরিয়ে থাকতো। একদিন সত্যি কোথায় বেপাত্তা হয়ে গিয়েছিল। বঙ্কিমের তখন পাগল হওয়ার জোগাড়। স্টেশনে দাঁড়িয়েছিল একদিন উদ্ভ্রান্তের মতন। এক লোকাল ট্রেন থেকেই হঠাৎ পড়ে নেমে এলো। প্ল্যাটফর্মে ওর পায়ে পড়ে বলেছিল,
ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
বঙ্কিম একটা কথাও জিজ্ঞেস করেনি, সঙ্গে সঙ্গে ওকে ঘরে নিয়ে এসেছিল। শুধু মা বিরক্ত হয়ে বলেছিল,
ও থাকার নয়,
সে রাতে বঙ্কিম বউকে কাছে টেনে নিয়ে বলেছিল, মিলটা খুব শিগগির খুলতে যাবে, তখন আর তোকে কষ্ট রাখবো না, তবে আর কোথাও যাবি না, কথা দে। পরি ওর বুকে মাথা রেখে বলেছিল,
কোথাও যাব না, তোমার দিব্যি।
এবার কার্তিক চিৎকার করে, ভাতের থালা সামনে নিয়ে কি ভাবতেছিস? বঙ্কিমের হুঁশ ফেরে, লজ্জা পায়, দেখে কি তোর বউ হাসছে। খাওয়ার পর কার্তিক বিড়ি ধরিয়ে বলে, স আর একবার মিলে যাই, স। বঙ্কিম মাথা নেড়ে আপত্তি করে। কার্তিক অসহায় চোখে চেয়ে থাকে, দেখে শীর্ণ বঙ্কার মুখে কতদিনের না কামানো গোফদারি আর অনিদ্রার ক্লান্তি। বুঝতে পারে বঙ্কা ভেঙে পড়েছে। ও জানে ওর বউটার স্বভাব এক্কেবারে ভালো ছিল না। একবার কার সঙ্গে পাইলেছিল, তবু বঙ্কা তাকে ক্ষমা করে দিচ্ছিল। আবার পাইলেছে, তবু তার জন্য হত্যা দিয়ে পড়ে আছে। দিন রাত স্টেশনে বসে থাকে, যদি আগের বারের মতন ট্রেন থেকে ফিরে আসে। সব বোঝে কার্তিক। নিজের ঘরে তালা খুলল বঙ্কিম। অনেকদিন পরে ঘরে ঢুকল।
কার্তিকের দুটো ঘর পরেই ওর ঘর। আজকাল এখানে আসতে মন চায় না। পরি কোথায় চলে গেল? মাও চির বিদায় নিল। কার জন্য আসবে সে তবে? পুরো ধুলো জমে আছে ঘরে সর্বত্র। ছোট্ট ঘরটা হাবি জাবি জিনিসে ঠাসা। দম বন্ধ লাগছিল। অনেক ঠেলে বহুদিন বন্ধ থাকা ঘরের জানলাটা খুলে দিল। এক ফালি আকাশ উকি দিল। বঙ্কিম জানালা দিয়ে মুখ বাড়ালো। দেখল ঠিক জানলার নিচে পরীর লাগানো জবা গাছের একটা ডাল থেকে দুটো কুড়ি বেরিয়েছে। সেদিকে তাকিয়ে হঠাৎ ভেউ ভেউ করে কেঁদে উঠল সে। ঘরের জিনিস লন্ড ভণ্ড করে একসময় বেরিয়ে গেল। তারপর থেকে স্টেশন চত্বরেই পাকাপাকিভাবে আছে। একটা প্লাস্টিক বিছিয়ে নিয়েছে। এখানে ভিক্ষা করে একবেলার খাবার জুটে যায়। আজ কারা যেন এসেছে, বলছে ভিখারি ভবঘুরেরকে নিয়ে নাকি ওরা ডকুমেন্টারি ফিল্ম বানাবে। ঘচাঘচ ছবি তুলছে। ওরা খেতেও দিয়েছে বঙ্কিমদের। ওদের হাতে সমস্ত মস্ত বড় প্যাকেট পেয়ে তাড়াতাড়ি খুলে ফেলল সে। দেখল বিরিয়ানি। গোগ্রাসে খেতে শুরু করল। খেতে খেতে দেখল কার্তিক এসছে। ও রোজ আসে, কিন্তু আজকে তোকে যেন বিভ্রান্ত দেখাচ্ছে। বঙ্কিম চোখ সরিয়ে নেয়। জানে কে তো আবার ওকে ঘরে ফেরার জন্য জোড়াজুড়ি করবে। ও কিছুতেই যাবে না। এখানে খাবার জুটছে, তাছাড়া ট্রেনের দিকেও নজর রাখা যাচ্ছে। কোন ট্রেনে পড়িয়ে আসে বলা তো যায় না। কার্তিক কিন্তু আজ তাকে ঘরে যাওয়ার কথা বলল না। চিৎকার করল,
ভঙ্গা শিগগির চ, লাইনের ধারে তোর বউটার বডি পড়ে আছে, ট্রেনে কাটা পড়েছে, মেলা লোক জমেছে, পুলিশও এসেছে দেখলাম। কেন এমন হলো? যার সঙ্গে পালাইছিল সে রাখলো না।
বঙ্কিমের কানে বোধহয় এসব কিছুই গেল না, কিন্তু খাওয়া থেমে গেল হঠাৎ। বোবা দৃষ্টিতে চেয়ে থাকলো কার্তিকের দিকে। চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। হঠাৎ সেখানে ফিল্ম কোম্পানির লোকগুলো এসে পড়ল। ওদের মধ্যে একজন এসে বলল, এ দেখ দেখ, ভিখারিটা কেমন কাঁদছে, একেবারে ন্যাচারাল কান্না। এই শটটা নিয়ে চটপট, শটটা নিয়ে, শটটা নিয়ে। ক্যামেরা ঝলসে উঠল সঙ্গে সঙ্গে। বঙ্কিম হঠাৎ রেগে গিয়ে ওর পাশে পড়ে থাকা একটা আধ ভাঙা ইট তুলে নিয়ে ওদের দিকে তাক করল। ওদের দলের একজন বলল, লোকটা তো বাধ্য পাগল রে, নে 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 নে, ছবিটা তোল, ছবিটা তোল। দ্বিতীয়জন উত্তর দেয়,
হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ, লাইভ করছি, লাইভ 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 করছি।
ক্যামেরার ঝলসানি হতে থাকে। কার্তিক চড়া গলায়,
আপনারা কেমন মানুষ!
এই সময় একটা ট্রেন এসে দাঁড়ালো। মুহূর্তে স্টেশনের চেহারা পাল্টে গেল। মানুষের ব্যস্ততা আর চিৎকারে সরগরম হয়ে উঠল চারপাশ। স্টেশনের একদিকে লাশ দেখার ভিড়, ওদিকে যাত্রীদের ছোটাছুটি পড়ে গেল। কার্তিকের আরতি সেখানে চাপা পড়ে গেল। তখন সন্ধ্যা নেমেছে, আকাশে খোয়াটে চাঁদ উঠেছে। বঙ্কিম কান্না বলে হঠাৎ ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকলো সেদিকে। ওর মনে পড়ল মায়ের কথাটা।
ও সাদে গেহন লেগেছে।
এতক্ষণ ধরে শুনছিলেন Bankim er chad, sumita chakraborty র লেখা। তো কেমন লাগছে প্লিজ সবাই কমেন্টে একবার জানাবে। আর নেক্সট কী গল্প করা যায় সেটা নিয়েও যদি কেউ বলতে পারো, নিশ্চয়ই আমরা চেষ্টা করব সেটাকে নিয়ে করার। দেখা হচ্ছে পরের এপিসোডে।